আমি ওনাদেরকে নিয়ে ইসে যাই পাবনায়, পাবনার ঈশ্বরদী, ঈশ্বরদী যাইয়া তাদের আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা রওনা দিই। রওনা দেওয়ার এক পর্যায়ে গাড়িতে বসে আমাদের অস্ত্রের পাশে গালাগালি করতেছেন। তো আমি বলতেছি আমি বলতেছি আমাকে গালাগালি কেন করতেছেন? বলে তুই এসি ছাড়স না কেন? আমি বললে ভাই আমার তো গাড়িতে এসি এসি ছাড়তেছি না, আমার গাড়িতে গ্যাস কম, তো গাড়িতে গ্যাস তো মনে করেন রাত নটার আগে দিবে না, তা আমি গ্যাস এই গ্যাস যদি গ্যাসটা এসি চালাই তাহলে যেতে পারবো না আমি, তাহলে আমি টাঙ্গাইল যাই গ্যাসটা নিয়ে তারপর আমি এসি চালাবো। হুম, এরপরে আমি এই কথা কইয়া আমাদের এরকমই করছি, আইসা পড়ছি। আইসা পড়ার টাঙ্গাইলে এসে গ্যাস নিচ্ছি। গ্যাস নেওয়ার পরে উনি বলতেছে ভাই বাঞ্চত তুই আর তান গ্যাস চালাইলি না। আমি বলে বললাম তো ভাই আমার গ্যাস ছিল না, এই যে অন্য চালাচ্ছি। হ্যাঁ, তা আপনি এরকম করতেছেন, এভাবে গালা বস্তি গালাগালি করতেছেন কেন? কত আমি দেখাবো তো মজা দেখাবো, কী দেখাবেন? এক পর্যায়ে তারা অন্য অন্য যারা যাত্রী আসলে তারা বলতেছে না চুপ থাকো তোমরা, এই কারণে আর বারো করে না, যা হওয়ার হয়েছে তোমরা চুপ থাকো। দুজন চুপচাপ হয়ে রয়েছি। তো উনি আবার বল কেমনে কেমনে তাদের ফোন করিয়া তার বাসার লোকজনরে জানাইছে, পোলাপানটা জানাইছে, তার তিন ছেলে বা তার বন্ধু বান্ধবরা জানাইছে। জানানি আমি তো আর জানি না তারা কী করছে না করছে। আর আমার রাস্তা তো উত্তর ও ওরকম কিছু হয় নাই যে আমার রাস্তায় আমি ভয় পাবো, এমন কিছু হয় নাই। পরে যে মহিলা আমার গাড়িটা ভাড়া করছে ভাড়া করছিল তাদের বোন নাকি লাগে, তো উনি আবার সাভারে নামে নেমে পড়েন, নামে উনি আমাকে ভাড়া দিয়ে দেন। তা আমি ভাড়া নিয়ে তাদেরকে বাস্তা নিয়ে আসছি। বাস্তা নিয়ে আসা হ্যাঁ ব্যারেগেটে ব্রেক করা মাত্রই দুই সাইডে দিয়ে দুই জানলা সাইড দুই সাইডে দেয় লোকজন দিয়ে আমি দৌড় ফেরে আসে পোষা করতেছে। আমি দরজাটা মাস্টার লক করে দিছি। লক করে দেওয়ার পরে আমাকে অনেক চেষ্টা করছে নামার জন্য, নামাইতে পারে নাই। তারপর করছে কি পিছন দিয়ে সেই দরজা দিয়ে একজন উইটা আমার রড দিয়ে পিছন দিয়ে বাইরেছে, বাইরিয়া আর এদিক দিয়ে আমার এদিক দিয়ে ঘুষাইছে, এই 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 স্পটে এই যে এদিক দিয়ে চোখে দিয়ে রক্ত পড়ছে, কানে দিয়ে রক্ত পড়ছে, হ্যাঁ আমার দাড়িটি টাই না, এই যে দাড়িটি টাইনা ছিঁড়ছে। তখন আমি আপনাদের কাছে এইটুকু আমি চাই, বিচার চাই যে আমার দাড়ি কি অপরাধ করছে, আমার দাড়িটি কেন তারা এবার টাইনা ছিঁড়ছে, তা আমার ভাড়া না দিত আমাকে কেন মারধর করছে, আমি কী অপরাধ করছি তাদের কাছে যে আমাদেরকে এভাবে আমাকে মারলো। হ্যাঁ, আমি দুষ্ট শাস্তি চাই তাদের। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।